আচ্ছা ভাই, এটা ভাবা যায় যে রংপুর রাইডার্স প্রথম দুইটা ম্যাচ খুব বাজেভাবে হেরে গেছে, মানে একদম জিতার দ্বারপ্রান্তে গিয়েও কিন্তু ম্যাচটি হেরে গিয়েছে। এবং আমি ভাবতে পারি না যে এই রংপুর রাইডার্স ফাইনাল খেলবে, সেই রংপুর রাইডার্স কিন্তু ফাইনাল খেলছে। মানে এই খেলার ভিতরে কিন্তু একটা কথা কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে যে ইমরান তাহির বলছে যে তাকে গত বিপিএলের টাকাই এখন পর্যন্ত পরিশোধ করা হয়নি, এর জন্য কিন্তু সেই রংপুর রাইডার্সকে হারাতে চায় তার প্রতিশোধ হিসাবে, তার টাকা দেয়নি এর প্রতিশোধ হিসাবে। এটা কিন্তু আমাদের দেশীয় ক্রিকেটে কিন্তু প্রচুর পরিমাণ বাজে প্রভাব ফেলছে। রংপুর রাইডার্স এটা কি করেছে কিনা এর কিন্তু এখনও সত্যতা পাওয়া যায়নি। আসলে কিন্তু এটা সত্য কিনা মিথ্যা সেটা কিন্তু সবাই কেউ জানে না, কিন্তু তার এই একটা কথায় কিন্তু এইটা নিয়ে কিন্তু নেট দুনিয়ায় কিন্তু প্রচুর সাড়া ফেলছে যে কেন এইটা রংপুর রাইডার্স করেছে। এবং তিনি কিন্তু একজন নাম মানে গণ্যমান্য একজন প্লেয়ার এবং অনেক নাম করা একজন খেলোয়াড় ইমরান তাহির, তাকে কিন্তু আমরা সবাই চিনি ইমরান তাহির। এবং সে এই কথাটা ম্যাচ আগে বলছে যে আমি ব্যক্তিগতভাবে আমরা আপনার রংপুর রাইডার্সকে হারাতে চাই, কারণ রংপুর রাইডার্স আমার গত বিপিএলে পাওনা টাকা এখন পর্যন্ত দেয়নি। তবুও কিন্তু ইমরান তাহির হারাতে পারলো না, খুবই কম রানে টার্গেট ছিল, মানে তবুও কিন্তু রংপুর রাইডার্স জিতে গিয়েছে, লাকিলি তারা জিতে গিয়েছে। এবং দ্বিতীয় ম্যাচটাও যদি আপনি দেখেন, দ্বিতীয় ম্যাচটাও কিন্তু আপনার 9 ওভারে খেলেছে, এরপর 85 রান করেছে, এরপর আপনার ডিএসএলআর মেথডে 110 রান টার্গেট দেওয়া হয়েছিল 9 ওভারে, সেখানে কিন্তু 87 রানে কিন্তু অল আউট হয়ে গিয়েছে। এবং এরপর এর কারণে কিন্তু প্লাস পয়েন্ট পেয়েছে এবং এই প্লাস পয়েন্টের জন্য কিন্তু রংপুর রাইডার্স আপনার ফাইনালে যেতে পেরেছে। এছাড়া জ্ঞানিয়া ওয়ারিয়র্স কিন্তু তার নিচেই ছিল, তারা প্রথম দুই ম্যাচ জিতেছিল এবং পরের দুই ম্যাচ এইভাবে হেরে যাবে তারা সেটা নিজেরাও ভাবতে পারেনি, তবুও হেরে গিয়েছে। এবং চোখ থাকবে যে রংপুর রাইডার্স কিছু করতে পারে কি না, কারণ এর কারণ কি আপনার ভাবিনি যে আমি রংপুর রাইডার্স এইভাবে ফাইনাল খেলতে পারবে, মানে এটা আসলেই ভাবি নাই, মানে আমি ভাবতে পারি না যে আমি তো ভাবছি যে বাংলাদেশ বাঙালিরা মনে হয় যেই জায়গায় খেলতে যায় এই জায়গায় মনে হয় ডাউন মারে। কারণ আমরা বাংলা টাইগার দেখেন, গ্লোবাল টি20 লেগে বাংলা টাইগার টিম এত ভালো ভালো প্লেয়ার টিম আনা সত্ত্বেও কিন্তু তারা কিছু করতে পারে না, ভাবছি এইখানে মনে হয় ভালো কিছু করতে পারবে না। তো লাকিলি লাক মানে ভাগ্যর জোরে তারা কিন্তু এখন ফাইনালে চলে গিয়েছে। দেখা যাক তারা ফাইনাল জিততে পারে কিনা।